সেদিন বাজার থেকে কিছু মশলা নিয়ে আসা হয়েছিল, মানে বাসার সব মশলাই শেষ হয়ে গিয়েছে মোটামুটি, লিস্ট করে দিয়েছিলাম, তো সব মশলাই এনেছে। তো তখন আর প্যাকেট থেকে আর খোলা হয়নি, মানে এখন রান্না করতে গেলে দেখি যে বক্সের মধ্যে মশলা নাই। তো আজকে এখন বসলাম যে ভাবলাম যে না সবগুলো মশলা বক্সে নিয়ে নেই, তাহলে রান্না বান্না করার সময় না সহজ হয়ে যায় কাজটা। আর এখন দেখা যায় রান্না করতে গেলে বক্সে মশলা থাকে না, তো প্যাকেট খুলে খুলে নিতে হয়, একটা ঝামেলা। তো এখানে অনেক ধরনের মশলাই এনেছে। তো এই যে এগুলো হচ্ছে কালো এলাচ, কালো এলাচ বেশি একটা ব্যবহার হয় না, খুব কমই ব্যবহার করা হয়, তবে সাদা এলাচটা বেশি লাগে, তো এই জন্য সাদা এলাচ নিয়ে এসেছে বেশি করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে ব্লগটি বিকাল থেকে শুরু করে দিয়েছি। আজকে সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম এখন। তো আমি কিছু শাহি জিরা আনতে বলেছিলাম, তো শাহি জিরাগুলোর মধ্যে দেখি যে অনেক বালি, এগুলো সব ধুয়ে দিতে হবে। দারচিনির শালও আনতে বলেছিলাম, আর এই দারচিনির শালগুলোতে না অনেক বালি থাকে, তো আমি সবসময় এগুলোকে ছোট টুকরা করে মানে রান্নার সাইজ করে তারপরে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপর বক্সে রেখে দেই। আর এদিকে হচ্ছে কালো জিরা নিয়ে এসেছে, তো কালো জিরাও তো অনেক সময় কাজে লাগে সিঙ্গারা বানানোর জন্য। তো আমি তো প্রায় সময় সিঙ্গারা বানাই, তো এই জন্য কালো জিরা আনতে বলেছিলাম। তো এখন এই কালো জিরাগুলো দেখে মনে হচ্ছে যে একটু সিঙ্গারা বানিয়ে খেতে হবে। তো সবগুলা মশলা তো প্যাকেট থেকে বের করে নিয়েছি, এখন সবগুলোকে আমি আলাদা আলাদা বক্সে রেখে দিব। আর জিরাগুলা দুই ধরনের জিরাই ধুয়ে নিতে হবে, আর অনেক বালি ছিল জিরাগুলিতে। তো এই যে কালি জিরা দেখে তো সিঙ্গারা খেতে মন চাচ্ছে, তো আমি মশলাগুলো গুছিয়ে আমি সাথে সাথেই রান্না করে চলে আসলাম। এসে আমি প্রথমে কিন্তু সিঙ্গারা পুরটা বানিয়ে নিচ্ছি, আর সিঙ্গারা পুরটা রান্না করতে দিয়ে তারপরে আমি চলে আসলাম ময়দাটা মেখে নিব। তো এখানে আমি পরিমাণ মতো লবণ আর কালো জিরা আর চিনি দিয়েছি, দিয়ে ভালোভাবে ময়দাটা মিক্স করে নিচ্ছি। চিনিটা দিলে না মানে সিঙ্গারার টেস্টেরও পরিবর্তন আসে, আর উপর দিয়ে কিন্তু খুবই ক্রিস্পি হয়। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয় সিঙ্গারাতে। তো এখন আমি ভালোভাবে ময়দার সাথে তেলটা মিক্স করে নিচ্ছি। আর এই যে এরকম যদি দলা পেকে যায় প্রেস করলে, তখন বুঝবেন যে তেলের পরিমাণটা ঠিক আছে। তো এখন আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প দিব, দিয়ে কিন্তু ডোটা মেখে নিচ্ছি। তো অল্প অল্প পানি দিচ্ছি, বেশি করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। তো ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেলে এর উপরে আমি একটু তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। তো এই যে বিশ মিনিট পরে কিন্তু আমার পুরটাও হয়ে গিয়েছে সিঙ্গারার, এদিকে ডোটাও কিন্তু সেট হয়ে গিয়েছে ভালোভাবে।
তো এই যে খুবই সুন্দর হয়েছে, একদম আমি যেমন চাচ্ছিলাম ঠিক এমনটাই হয়েছে। তো এখন আমি সিঙ্গারা রুটিগুলো বানিয়ে নিব। প্রথমে আমি কিছু সিঙ্গারা বানিয়ে বাছতে দিয়ে দিব, পরে বাকিগুলো বানিয়ে ভেজে নিব। যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে, মানে পুর বা রান্না করে তারপরে সিঙ্গারা বানানো কিন্তু অনেক ঝামেলা। তো আমি কিন্তু সব সময় পুরটা আগেই রান্না করে রেখে দিই। আজকে হঠাৎ প্ল্যানে বানাচ্ছি বলে কিন্তু পুরটার আগে রান্না করা হয়নি, মানে পুর রান্না করে সাথে সাথেই বানিয়ে নিচ্ছি। আর আমি তো পুরটা রান্না করে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়েছি, গরম পুর দিয়ে তো আর সিঙ্গারা বানানো যাবে না। অর্ধেক পরিমাণ সিঙ্গারা বানিয়ে নিয়েছি। তো এখন আমি রান্না করে চলে যাচ্ছি। এগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব, বাকিগুলো পরে ভেজে নিব। তো এগুলো ভাজা হতে হতে বাকিগুলো বানিয়ে নিব। তো এই যে ভাজা হচ্ছে, খুবই অল্প আছে কিন্তু ভেজে নিতে হবে। আর অল্প আছে ভেজে নিলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে এবং উপর দিয়ে কিন্তু খুবই ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এই যে প্রথম বেশ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এগুলো ভাজা হতে হতে তো আমি পরেরগুলো বানিয়ে নিয়েছি। তো এই যে দুই বেচে ভেজে নিয়েছি, সবগুলো সিঙ্গারা ভাজা হয়ে গিয়েছে। সিঙ্গারা তো আমি আরও আগেও বানিয়েছি, তবে আগের সিঙ্গারাগুলো দেখতে না আরও বেশি সুন্দর হতো, মানে ওগুলো তো আস্তে আস্তে বানাতাম। আর আজকে কিন্তু খুবই তাড়াহুড়া করে বানিয়েছি। তো এখন কিন্তু প্রায় নয়টা বেজে গিয়েছে। তো বাবা যায় সন্ধ্যার নাস্তা কি কেউ নয়টা বাজে খায় বলেন? আজকে আমার ছেলে মেয়ে আর রাত্রেবেলা ভাত খাবে না, এই সিঙ্গারা খাওয়া পর্যন্তই শেষ। সাথে সাথে পুর রান্না করে সিঙ্গারা বানালে কিন্তু সময় একটু বেশি লাগে। তো আমি তো আর আগে বানাবো বলে এরকম প্ল্যান করে রাখিনি, যার কারণে একটু দেরি হয়ে গিয়েছে।
তো
আজকে ব্লগটি এই পর্যন্তই, কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।